ছয়তলা ভবনের উপরে। সেখান থেকে পুরো মসজিদ দেখতে কেমন দেখা যায় আপনারা এখন দেখতে পাচ্ছেন। ভিডিওতে আপনারা যে দেখতেছেন এটাই পুরো মসজিদ। ভিতরে যে চেষ্টা আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন যাইতেছি আমাদের এলাকায়, আপনারা অনেকেই নাম শুনছেন যে টাঙ্গাইল গোপালপুরে একটি ঐতিহ্যবাহী 201 গম্বুজ মসজিদ আছে। সেখানে ঘুরতে, সেখানে কি কি আছে এবং কোন দিক দিয়ে যাইতে হয় এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেখা যাক। সে মসজিদটা হচ্ছে আমাদের এলাকার পাশেই। আমি এখন বাইক করে সেখানে যাইতেছি। আর আমি এখন, এটা আমার জীবনের প্রথম মোটো ব্লগ ভিডিও করার অনেক ইচ্ছে। তা আমি ওই 200 গম্বুজ মসজিদে প্রথম মোটো ব্লগ শুরু করলাম। জানি না কেমন হবে, তো ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো সেখানে কি আছে এবং কোন দিক দিয়ে যাইতে হয়। আমাদের বাড়ি হচ্ছে গোপালপুর, আমাদের পাশে আর কি, আমাদের এলাকা থেকে 5-6 কিলো হবে দূরে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে। আমাদের বাড়ির কাছে তা আমাদের যাওয়া হয় না। আমার প্রথম এটা মোটো ব্লগ, নিজের কাছে কেমন জানি একটু আনইজি ফিল হচ্ছে। সামনে একটা বাজার আছে, আমি সেখান থেকে আমার মোটর সাইকেলের তেল ওঠাবো, আমার তেল ফুরিয়ে গেছে। এটা আমার ফার্স্ট টাইম ভিডিওতে আমি কথা বলে ওইভাবে গুছিয়ে বলতে পারতেছি না। আমার অনেক দিনের অনেক ইচ্ছা যে আমার একটা ব্লগিং ভিডিও বানাবো, কিন্তু সময়ের সাথে কিংবা ওরকমভাবে করতে পারি না, সময় হয় না। সময় হইলেও দেখা যায় যে তেল ওঠানোর মতো জায়গা তো এখানে কোথাও দেখতেছি না। আল্লাহ ভালো জানে সামনে আটকা পড়ে কিনা। আমি এখন আমার বাইকের তেলটা একটু চেক করে নেব, দেখি কি পরিমাণ আছে, এখান থেকে ঘুরে যেতে পারবো কিনা। দেখা যাক আল্লাহ কোন পর্যন্ত নেই।
এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করে, এই কারণে রাস্তাগুলা নষ্ট হয়ে গেছে। প্রায় কাছাকাছি ধরতে গেলে আমি এসে পড়ছি। ওই যে আপনারা একটু একটু দেখতে পাচ্ছেন এসে পড়ছি। আজকে হয়তো মানুষ কম, শুক্রবার দিন অনেক মানুষ থাকে। দেখা যাক কতটুকু ভিডিও করতে পারি, কতটুকু ভিডিও করে আপনাদের দেখাতে পারি। ভিডিওতে আপনারা যে দেখতেছেন এটাই পুরো মসজিদ। ভিতরে যে চেষ্টা আপনাদেরকে দেখানোর জন্য। অনেক মানুষ এই জায়গায়। দেখা যাক কতটুকু এবং কীরকম ভিডিও করতে পারি আপনি দেখাতে পারি। এটা আপনারা দেখতেছেন সম্পূর্ণ মসজিদের ভিউ। এখন আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি আছে। এটা হলো মসজিদের ভিতরের অংশ। পুরো মসজিদ দেখতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন মসজিদের উপরতলা ওঠার চেষ্টা করব। এখানে অনেক মানুষ বসে আছে। এখন মসজিদের উপরতলায় উঠছি। এটা হলো মসজিদের উপরতলা। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন মসজিদের উপর থেকে নিচে দেখতে এরকম। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমার নিজের অনেক কষ্ট লাগতেছে, হরান করতেছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 201 গম্বুজ মসজিদ দেখতে কেমন। নিচে অনেকে ভিডিও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার অনেক ইচ্ছে ছিল যে মসজিদে ভিডিও করবো আর কি, এ কারণে আসা।
সিঁড়ি এখান দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এই যে আমি এখন আছি প্রায় চারতলা উপরে, সেখান থেকে দেখতে কেমন আপনি দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে বৃষ্টি আসবে, অনেক আকাশে মেঘ করেছে। এখান থেকে নদীর ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা আরেকতলা উপরে ওঠার চেষ্টা করব, দেখি সেখান থেকে কিরকম দেখা যায়। এটা হলো প্রায় ছয়তলা ভবনের উপরে, সেখান থেকে পুরো মসজিদ দেখতে কেমন দেখা যায় আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো যারা এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে, অনেক তাড়াতাড়ি নামতে হবে এখান থেকে।
নানা রকমের দোকানপাট এখানে আছে, আপনি যেটা ইচ্ছা যে কোনো জিনিস আপনি এখান থেকে কিনতে পারবেন।
আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন। দেখেন নানা রকমের দোকান,
অনেক ধরনের জিনিস এখানে আছে, অনেক প্রকারের জিনিস বিক্রি করতেছে। তো যারা ঘুরতে আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস কেনার প্রয়োজন হয়, এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। তো প্রায় ঘুরতে ঘুরতে
দেখে ওখানে কি কি পাওয়া যায়।
আমি এখন চলে যাব, প্রায় আমার ঘোরা শেষ।
যারা এখানে ঘুরতে আসবেন এখান থেকে অনেক কিছু পাওয়া যায়।
যাদের ভালো লাগলো, যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের মসজিদে দেখে অনেক ভালো লাগছে, তো সবাই চলে আসবেন ঘোরার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, আমারও ঘোরাঘুরি শেষ, আমি এখন আমার বাইক নিয়ে আমি চলে যাব। তো ইনশাল্লাহ দোয়া চাই সবার কাছে।